সবাইকে গুড ইভিনিং। এই গোধূলি সন্ধ্যাবেলায় নিজ হাতে এইরকম এক কাপ চা বানিয়ে ছাদে উঠে প্রায় আটতলা, এটাকে সাততলা উপরে আটতলা, আটতলাতে উঠে চা খেতেছি, এই যে নিজ হাতে চা বানিয়ে। তো উত্তরাতে যারা আছেন বা উত্তরা আশেপাশে যারা আছেন সবাই আমাকে দাওয়াত করবেন, আপনাদের বাসায় গিয়ে নিজ হাতে চা বানিয়ে আপনাদেরকে খাওয়াবো, ঠিক আছে? এই যে, আর আমার মতো যারা চা লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই দুধ চা, রং চা তেমন একটা পছন্দ করি না, মানে যে কথা আছে না ঠেকা বোকা হয় এরকম আর কি, ঠেকা পড়লে আর কি খাই, নাইলে খাই না আর কি, রং চাটা খাওয়া পড়ে না। তবে হ্যাঁ, রং চার ভিতরে আমি একটা ঔষধি চা পারি, ঔষধি চাটা খাই বানিয়ে, মাঝে মধ্যেই বানিয়ে খাই যখন আমার গলায় সমস্যা হয়। আর না হলে যদি ঠেকা পড়ি তাহলে লেবু দিয়ে আর কি এক কাপ চা খাই, রং চা। আর না যারা আমাকে কাঁচি দিয়ে বেঁধেও কিন্তু আমাকে রং চা খাওয়াতে পারে না, দুধ চা খাই, দুধ চা খুব পছন্দ করি। তো সবাইকে গুড ইভিনিং, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চা লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন।